আমাদের সমাজে আযাব, আল্লাহর আযাবই আমরা স্বীকার করি না। আমরা কি বলি? প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করো, বলি না? প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করো, এই কথা বলি। এই কথা শুনলেই তো আল্লাহ পরবর্তীতে আরো বড় করে বাজেট করে, তুই আমার আযাবটাও স্বীকার করলি না। সে আবু জাহালের যুগের লোক আযাব তো স্বীকার করত, কিন্তু এই মুসলমান হয়ে আযাব স্বীকার করে না। কি বলছে? প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করো। আর মোকাবেলা করার জন্য অর্থ মন্ত্রণালয়কে কি অর্থ বরাদ্দর জন্য লাগিয়ে দেয়, এই একটা দুর্যোগ আসতেছে, তোমরা অর্থ রেডি করো, তিন তিনশো কোটি টাকা, চারশো কোটি টাকা অর্থ মন্ত্রণালয়। বাংলাদেশের মুসলমান দেশের মুসলমান সমাজের লোকেরা আল্লাহর গজব, আল্লাহর আযাব স্বীকার করে না। কি বলছে? এটা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে হবে। মোকাবেলা করে কি দিয়ে? টাকা বরাদ্দ করে, তিনশো কোটি টাকা অর্থ মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর কি তহবিল থেকে বিরাট কি বরাদ্দ করলো, টাকা বরাদ্দ করলো। আর কি পুলিশ বাহিনীকে পাঠিয়ে দিল স্পটে, ওই জায়গাতে ব্রাহ্মণবাড়িয়ায়, ওই অমুক সমুদ্র তীরে, অমুক এলাকায়, কক্সবাজারে, ওখানে দুর্যোগ আসবে, তোমরা পুলিশের লোক চলে যাও, আনসার বাহিনী চলে যাও, আর্মিরা চলে যাও, আর দলীয় রাজনৈতিক নেতারা চলে যায়, যে কি করবে মোকাবেলার জন্য। এগুলো মোকাবেলা, কার মোকাবেলা করবে? প্রাকৃতিক দুর্যোগ। আল্লাহ যে পাঠাচ্ছেন এটা বলেও না, সংবাদও বলে না। অথচ আল্লাহ কত রহমত এই উম্মতের উপরে কত রহমত করেছেন, এই সব মুসলমানের উপরে, এই বান্দাদের উপরে কত রহমত করেছেন। আল্লাহ তাদেরকে জ্ঞান বিজ্ঞান দান করেছেন, পূর্বাভাস দিয়ে থাকেন। রেডিও টেলিভিশনে প্রচারও হয় যে এত ঘন্টা বেগে বা এত এত কিলোমিটার বেগে ঝড় আসবে, জলোচ্ছ্বাস আসবে, এগুলো আল্লাহ এখন জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে জানিয়েও দিচ্ছেন। তারপরেও ইস্তেগফার করে না, কি করে? মোকাবেলা করে। আর মোকাবেলার কাহিনী হলো এটা, লম্বা কাহিনী, লম্বা কাহিনী না। অর্থ বরাদ্দ করা হলো তিনশো পাঁচশো কোটি টাকা, তারপরে আনসার বাহিনীকে নিয়োগ করা হলো, পুলিশ বাহিনীকে নিয়োগ করে নিয়োগ করে দেওয়া হলো। সব হলো আদেশদাতাও মুসলমান, পুলিশও মুসলমান, আনসারও মুসলমান, আর্মিরাও মুসলমান, রাজনৈতিক নেতাকর্মীরাও সব মুসলমান। মোকাবেলার জন্য সব নিরাপদ জায়গায় বসে আছে, হোটেলে, কক্সবাজারের হোটেলে হোটেলে আছে। আর কি হলো? রাত্রিবেলায় চলেই আসলো আল্লাহর আযাব। মোকাবেলা কিভাবে করে জানেন? বন্যা, জলোচ্ছ্বাস মোকাবেলা করে সকালবেলা যায় ট্রাক নিয়ে লাশ কুড়ায়। এটা হলো মোকাবেলা ওদের, লাশ কুড়ায়, এক ট্রাক লাশ, পাঁচশো লাশ পাওয়া গেছে, মোকাবেলা করতেছে। লাশ কুড়ানোর মোকাবেলা, ওই মাছ পড়ে থাকে এরকম অবস্থা, লাশ কুড়াচ্ছে।
তারপরে লাশ কুড়ানো শেষ, আর অনেক লোক নিখোঁজ তালিকা করে। মোকাবেলাটা দেখছেন, নিখোঁজ তালিকা করো কতজন, তারপরে অর্থনৈতিক ক্ষতি কি হয়েছে, কতগুলো ঘর বাড়ি ধ্বংস হলো, কতগুলো মাছের ঘের ধ্বংস হলো, কত কত কি হলো। তারপরে বিশাল একটা তালিকা করে তারা একটা বাজেট করলো যে এই যে ক্ষতিটা হয়ে গেল, এই ক্ষতি পোষানোর জন্য পাঁচ হাজার কোটি টাকা লাগবে। এখন কি হলো, এই পাঁচ হাজার কোটি টাকা কোথায় পাবে? তখন এই পাঁচ হাজার কোটি টাকা পাওয়ার জন্য দোয়া করে কার কাছে? কাফেরদের কাছে। আমেরিকার কাফেরেরা তোমরা আমাদেরকে সাহায্য দাও, ব্রিটেনের কাফেররা সাহায্য দাও, ফ্রান্সের কাফেররা সাহায্য দাও, ইন্ডিয়ার কাফেররা সাহায্য দাও। কাফেরের কাছে দোয়া করে। এত ঘটনা ঘটে যাওয়ার পর তখন হাত তুলে কার কাছে? কাফেরের কাছে। কারা এই কাম করতেছে? আমাদের দেশের মুসলমান, আজগুবি মুসলমান। এটা বাস্তব না? দোয়া শেষমেশ এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর দোয়া করতেছে কাফেরের কাছে, এত বড় ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তোমরা এই ক্ষয়ক্ষতি পোষানোর জন্য আমাদের সাহায্য করো। অথচ যদি আবু জাহালের কাছে এরা বুদ্ধিটা চাইতো, তাহলে আবু জাহাল কি বুদ্ধি দিত? ইস্তেগফার কর, ঝামেলাই শেষ। ইস্তেগফার করে আমরা আমাদের চাওয়া আযাব আল্লাহ দেয় নাই ইস্তেগফারের কারণে। আমরা নিজেরা আযাব আবেদন করেছি, সেই আযাব আল্লাহ আমাদেরকে দেননি। কারণ আল্লাহ বলছেন তোমরা ইস্তেগফার করো, এই জন্য আযাব দেব না। বুঝেছেন? আর মুসলমানের কাহিনী হলো এরকম। মুসলমান কাহিনী দেখছেন?